নমস্কার সকলকে, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। নলেজ ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমি টুবাই দাস। আজ আমরা চলে এসেছি মালদা জেলার একটি খুব সুন্দর পুজো মণ্ডপে, মালদা শিবাজী সংঘ। এবছরের এনাদের থিম রানার। এনাদের মূল পুজো মণ্ডপটি তৈরি হয়েছে একটি ভারতীয় ডাকঘরের আদলে। যে সময় আমাদের কাছে ইমেল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি কিছুই ছিল না, সেই সময় আমরা কিভাবে চিঠিপত্রের আদান প্রদান করতাম, এই রানাররা আমাদের কিভাবে সাহায্য করতেন, তা এনাদের পুজো মণ্ডপে প্রদর্শন করার চেষ্টা করেছেন। আসলে ভারতীয় পোস্ট সিস্টেম সেই সময় কিভাবে কাজ করত সেটিকেই এনারা তুলে ধরার চেষ্টা করেছেন। এনাদের মণ্ডপ সজ্জার জন্য ব্যবহার করা হয়েছে নারকেলের ছোবড়া, নারকেল দড়ি, এছাড়াও নারকেল গাছের বিভিন্ন অংশ, খেজুর পাতার পাটি, ছোট ছোট কাঠের টুকরো, বেত, এছাড়াও বিভিন্ন শুকনো ফলের খোসা, বীজ ইত্যাদি ব্যবহার করা হয়েছে। মণ্ডপ সজ্জায় খুব সূক্ষ্ম কারুকার্য রয়েছে, আপনারা মন দিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। মূল পুজো মণ্ডপের বাইরে একটি গ্রাম্য পরিবেশ তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে একটি আপনারা রানারের প্রতিমূর্তি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গ্রাম্য পরিবেশ, একটি গ্রাম্য পরিবেশ তুলে ধরার চেষ্টা করা হয়েছে, সেখানে রানাররা কিভাবে কাজ করছেন। এইটা হচ্ছে ওনাদের মূল পূজা মণ্ডপ। এইটা হচ্ছে সেই গ্রাম্য পরিবেশটা, যেখানে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য রয়েছে। একটি গ্রামকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সেখানে রানারদের কি ভূমিকা সেটা দেখানো হয়েছে, কিভাবে তারা কাজ করতেন। এবং এইটা হচ্ছে মূল পুজো মণ্ডপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর পোস্ট বক্স, আমরা যেটা পোস্ট অফিসের সামনে সাধারণত দেখে থাকি। দেখুন কত সুন্দরভাবে কারুকার্যগুলো করা হয়েছে। কাঠ, খেজুর গাছের গুঁড়ি থেকে যে অংশগুলো পাওয়া যায়, তাল গাছের গুঁড়িতেও এগুলো দেখা যায়। এই অংশগুলোকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করার জন্য। একটি সুন্দর পোস্ট বাক্স কিভাবে তৈরি করা হয়েছে দেখুন। এবার চলুন মূল পুজো মণ্ডপের ভেতরে যাওয়া যাক। দেখুন কত সূক্ষ্ম কারুকার্যগুলো রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন এবং কমেন্ট অবশ্যই করুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। মণ্ডপের ভেতরের সাজসজ্জাও খুব সুন্দর, খুব সূক্ষ্ম কারুকার্য রয়েছে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
আমরা আমাদের ভিডিওর একদম অন্তিম পর্বে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালোভাবে উপভোগ করুন। শুভ নবমী। ধন্যবাদ।